আসসালামু আলাইকুম। আজ আমরা যে আয়াতগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হল সূরা আল বাকারা ছাপ্পান্ন থেকে ষাট। এই পাঁচটি আয়াত শুধু বনি ইসরায়েলের গল্প নয়, বরং এ হল মানবজাতির মানসিকতা, আমাদের ভুল, আমাদের প্রয়োজন এবং আল্লাহর কৃপা অনুগ্রহের এক অসাধারণ প্রতিচ্ছবি। চলুন আমরা আয়াত ধরে বিশ্লেষণ করি, দেখি আজকের জীবনে এ আয়াতগুলো কিভাবে পথ দেখায়। অংশ এক, আয়াত ছাপ্পান্ন, মৃত্যুর পর জীবন। সুম্মা বাআসনাকুম মিম বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। বনি ইসরায়েল কিছু অপরাধ এবং জুলুমের কারণে এক কঠিন শাস্তির সম্মুখীন হয়েছিল। তাদের ওপর এমন একটি শাস্তি এলো যেখানে মৃত্যু তাদেরকে গ্রাস করল, কিন্তু আল্লাহ আবার তাদেরকে জীবিত করলেন। কেন? যেন তোমরা কৃতজ্ঞ হও। ব্যাখ্যা: এই ঘটনা প্রমাণ করে আল্লাহ মৃতকে জীবিত করতে পারেন। কেয়ামতের দিনে মানুষের পুনরুত্থান এটি আল্লাহর কাছে কঠিন কিছু নয়। আল্লাহ তাদের ভুল থাকা সত্ত্বেও ক্ষমা করলেন এবং দ্বিতীয় সুযোগ দিলেন। আমাদের জন্য শিক্ষা: আমরা জীবিত আছি, এইটাই আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। বারবার ভুল করলেও তওবা করে ফিরে আসার সুযোগ আছে। অংশ দুই, আয়াত সাতান্ন, তিনটি বিশাল নিয়ামত। ওয়াজল্লালনা আলাইকুমুল গমামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াসালওয়া ওয়ামা যলামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহর তিনটি অনুগ্রহ। এক, মেঘের ছায়া, মরুভূমির তাপ থেকে রক্ষা। দুই, মান্না, এক ধরনের মিষ্টি খাদ্য। তিন, সালুয়া, স্বর্গীয় মানের পাখির মাংস। বনি ইসরাইল মরুভূমিতে ছিল, খাবার পানির কোনো উৎস ছিল না, কিন্তু আল্লাহ তাদেরকে এভাবে রিজিক দিচ্ছিলেন যেন বিশেষভাবে নির্বাচিত এক জাতি। কিন্তু সমস্যা কোথায়? আল্লাহ বলেন, তারা আমাদের প্রতি জুলুম করেনি, তারা নিজেদেরকেই জুলুম করেছে। আমাদের জন্য শিক্ষা: যে নিয়ামত আছে তা অবমূল্যায়ন করা বড় ভুল। অকৃতজ্ঞ হওয়ার ফলে মানুষ নিজের জীবনেই বিপদ ডেকে আনে। আল্লাহকে কেউ ক্ষতি করতে পারে না, ক্ষতি আমরা নিজেরাই করি। অংশ তিন, আয়াত আটান্ন, নম্রতা ও ক্ষমার দরজা। وَإِذْ قُلْنَا ادْخُلُوا هَذِهِ الْقَرْيَةَ فَكُلُوا مِنْهَا حَيْثُ شِئْتُمْ رَغَدًا وَادْخُلُوا الْبَابَ سُجَّدًا وَقُولُوا حِطَّةٌ نَغْفِرْ لَكُمْ خَطَايَاكُمْ। নির্দেশগুলো: এক, শহরে প্রবেশ করো। দুই, আরাম আয়েসে খাও দাও। তিন, সুজদা অবস্থায় দরজা দিয়ে প্রবেশ করো, নম্রতার প্রতীক। চার, বলবে হেত্ততুন, অর্থাৎ হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন।
আল্লাহর প্রতিশ্রুতি।
পাপ ক্ষমা করবেন, সৎকর্মশীলদের আরও বেশি পুরস্কার দেবেন। আমাদের জন্য শিক্ষা: ক্ষমা চাওয়াই গনাহ থেকে মুক্তির পথ। জীবনে নম্রতা আল্লাহর নিকটতা বাড়ায়। আল্লাহর দেওয়া সুযোগ গ্রহণ করা উচিত। অংশ চার, আয়াত উনষাট, অবাধ্যতার শাস্তি। আরবিক ফাবাদ্দালাল্লাযীনা গোলামু। ব্যাখ্যা: কিছু মানুষ আল্লাহর হিত্তাতুন শব্দটি বিকৃত করে হাসি ঠাট্টা করেছিল। তারা এই আদেশকে তুচ্ছ মনে করেছিল। ফলে আল্লাহ তাদের ওপর কঠিন শাস্তি পাঠালেন। আমাদের জন্য শিক্ষা: ধর্মীয় বিষয় হালকা করে দেখা বিপজ্জনক। পাপ বারবার করতে থাকলে শাস্তি নিশ্চিত। অবাধ্যতার মানসিকতা মানুষ নিজেই নিজের ক্ষতি ডেকে আনে। অংশ পাঁচ, আয়াত ষাট, পাথর থেকে ঝর্ণা। আরবিক ইদরিব্বি আসাকাল হাজার। Musa আলাইহিসসালাম পাথরে লাঠি মারছেন, সেখান থেকে ফোয়ারা আকারে পানি বের হচ্ছে। অলৌকিক ঘটনা। Musa আলাইহিসসালাম তার জাতির জন্য পানি চাইলে আল্লাহ বললেন, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। সঙ্গে সঙ্গে বারোটি ঝর্ণা সৃষ্টি হল। কেন বারোটি? বনি ইসরাইলের বারোটি গোত্র ছিল। যাতে পানি নিয়ে ঝগড়া না হয়, প্রতিটি গোত্র তাদের নিজ নিজ পানির উৎস পায়। আল্লাহর নির্দেশ: আল্লাহর রিজিক থেকে খাও এবং পান করো। পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেরিও না। আমাদের জন্য শিক্ষা: দুঃসময়ে আল্লাহর উপর ভরসা করলে সমাধান আসে অপ্রত্যাশিত পথে। পানি, খাদ্য, রিজিক সবই আল্লাহর দান। ফাসাদ, ঝগড়া, বিশৃঙ্খলা এসব আল্লাহ অপছন্দ করেন। সমাপনী অংশ। আজ আমরা যে পাঁচটি আয়াত দেখলাম, এগুলোতে রয়েছে কৃতজ্ঞতা, নম্রতা, সতর্কতা এবং আল্লাহর অনুগ্রহের গভীর শিক্ষা। এসব আয়াত আমাদের শেখায়, আল্লাহ তওবা করা বান্দাকে বারবার সুযোগ দেন। আল্লাহর আদেশকে সম্মান করা ইমানের অংশ। নিয়ামতের মূল্য দেয়াই কৃতজ্ঞতা। দুঃসময় আল্লাহর উপর ভরসা করতে হয়। সমাজে শান্তি বজায় রাখা মুসলমানের দায়িত্ব। এই আয়াতগুলোর বার্তা: নিজেকে পরিবর্তন করো, হৃদয়ে কৃতজ্ঞতা রেখো এবং আল্লাহর দয়া কখনো হতাশ করে না। জাজাকুমুল্লাহু খাইরান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। কোরআনের আলো ছড়িয়ে দিন বিশ্বের কাছে।